আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে ঈদের একটি স্পেশাল ভিডিওতে। আজকের ভিডিওটি অবশ্যই স্পেশাল, বিশেষ করে যারা ঈদের পার্টি ড্রেস এখনও কেনা বাকি আছে, আজকে কিন্তু খুবই সুন্দর খুবই দুর্দান্ত একটি কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা Pakistani_inspired PARTY থ্রি পিসের একটি কালেকশন। এক কথায় জাস্ট ওয়াও। আমি ভিডিও শুরু থেকে একটু বলে রাখি, ভিডিওটি ধৈর্য সহকারে একটু কন্টিনিউ করতে হবে, কারণ এই ড্রেসটি নিয়েই পরে ফেলবেন। That means হচ্ছে ড্রেসটা হচ্ছে কমপ্লিটলি একটি রেডি ড্রেস, যেটা নেওয়ার সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট পরতে পারবেন। আর বিশেষ করে দোপাট্টার কথায় যদি আসি, আপনারা কোন লেভেলের দোপাট্টা হলে আপনারা স্যাটিসফাইড হবেন, আজকে কিন্তু সেরকম একটি কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা দোপাট্টার ডিজাইন যদি আপনারা দেখেন, পুরোটা দোপাট্টা কিন্তু পিওর অর্গানজা মসলিনের উপর হবে, যেটা পুরোটাই কাটওয়ার্কের একটি ডিজাইন থাকবে, একদমই সফট। আর এছাড়া পুরো দোপাট্টা কিন্তু অস্থির এবং কাটওয়ার্কের বোরিং ডিজাইনটাও কিন্তু থাকতেছে। এক কথায় জাস্ট ওয়াও। কালার কিন্তু দুটি চলে আসছে, এখানে শুধু কালার না, আরো অনেক কিছু কিন্তু সারপ্রাইজ থাকবে এই ভিডিওতে। যেটা প্যান্টের কাপড় যদি বলি, মানে ড্রেসটা তো পুরোটাই কিন্তু বোরিং এর একটি কালেকশন থাকবে, একদম ডিজাইনার করা। এবং পাশাপাশি প্যান্টের ডিজাইনগুলো দেখেন, সাধারণত এই টাইপের ড্রেসগুলো একদম ফ্যান্সি লেভেলের কালেকশন, যেটা আপনি প্যান্টের কাপড়টা দেখলে বুঝতে পারবেন। একদম রেডি প্যান্টে কিন্তু এই ধরনের ডিজাইন হয় না, কাপড়টা কিন্তু সুপার প্রিমিয়াম, একটু শাইনি কটনের উপর হবে। আর এছাড়া শুধু ড্রেস না, পুরো ড্রেসটাতে যা যা পাবেন আমি ডিটেলে দেখাই দিব। তার আগে আরেকটা বিষয় না দেখালে না, এই ড্রেসের দোপাট্টা কিন্তু জাস্ট অস্থির, স্লিভসটা কিন্তু একটা অস্থির একটা স্লিভস, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে আপনারা এই ধরনের ডিজাইন যদি টেইলারকে দিয়ে করাতে চান, মানে সেরকম একটা কস্ট কিন্তু আসবে, বাট আমরা দিয়ে দিচ্ছি পুরোটাই কমপ্লিটলি একটা রেডি ড্রেস। প্রাইসটা একটা সুইটেবল প্রাইসে থাকবে, কারণ এই লেভেলের ফ্যান্সি ড্রেস কিন্তু আপনাদের প্রাইস রিটেল প্রাইস থাকে যেটা হচ্ছে চার হাজার, সাড়ে চার হাজার এরকম। আমরা দিচ্ছি তিন হাজার পঞ্চাশ টাকা, একদমই ফিক্সড প্রাইস। তো যারা একটু এই লেভেলের ফ্যান্সি পার্টি ড্রেস চাচ্ছেন নিতে পারেন, কোনো টেইলারের ঝামেলা নেই, নেয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট পরতে পারবেন। তো ড্রেসটা কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম কথায় আমি প্রোডাক্টটি দেখাতে দেখাতে বাকি ডিটেল আপনাদের বলে দিব। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি, এত সুন্দর একটি কালার, এত সুন্দর একটি ডিজাইন, একটু নড়েচড়ে বসতে হবে আপুদের, because হ্যাঁ ডিজাইনটা কিন্তু সত্যি অসাধারণ। ফার্স্ট টু লাস্ট যদি একটু খেয়াল করে দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ, এক কথায় ওয়াও। আমি আগেই বলেছি ড্রেসটা এবং আজকের ভিডিওটি সত্যি স্পেশাল। আমি একটু বডিতে চলে আসবো, নেক পোর্শনটা দেখেন এত সুন্দর করে। আপনার সাধারণত পার্টি ড্রেস বা রেডিমেড ড্রেস এত সুন্দর ফিনিশিং কিন্তু থাকে না, এটা একেবারে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিঃসন্দেহে। এবং স্লিভসের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু কাটওয়ার্কের একটা সুন্দর করে কিন্তু ডিজাইনার করা আছে এবং অনেক বেশি সুন্দর একটি কালেকশন। এবং পুরো বডিটা আমি একটু দেখাই দিই। বডিটার চেস্টের ক্যাপাসিটি আছে ফর্টি সিক্স সর্বোচ্চ, কারণ ফর্টি ফোর রেডি আছে, ভিতরে যে জায়গা আছে ফর্টি সিক্স ম্যাক্সিমাম করা যাবে, ফর্টি ফোর হবে লেন্থে। এবং পুরো ডিজাইনটা জুড়ে দেখেন এত সুন্দর করে সুতার কাজগুলো কাজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ফিনিশিং এবং পুরো ডিজাইনটা কিন্তু বোরিং করা আছে। খুবই সুন্দর একটি কালেকশন। আর শুধু বোরিং না, এখানের পুরো জামাটা ওপর থেকে ওপর থেকে একদম নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু কাজ পাচ্ছে। আর এই অংশটা যদি দেখেন, মানে ড্রেস ইমপ্রেস হওয়ার মতো একটি ড্রেস, কারণ হচ্ছে ডিজাইনটা সত্যি অসাধারণ। মিডিল পয়েন্টে এই দামানের উপর অংশটা সুন্দর একটি সুতার ফিনিশিং পাচ্ছেন। ম্যাটেরিয়ালটা কিন্তু শাইনি কটন। এটা কমপ্লিটলি একটি পার্টি ড্রেস, যেটা নেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্টলি পরতে পারবেন। যেটা বডি মেজারমেন্ট আমি বলে দিয়েছি ফর্টি সিক্স ম্যাক্সিমাম, এটা ফর্টি ফোর কিন্তু রেডি করা আছে। যদি কারো বেশি লাগে একটু আপনার এই পাশ থেকে একটু ছাড়াই নিতে হবে, আর যদি কারো একটু কম লাগে একটু শেপ দিয়ে নেবেন, একটা মাত্র সাইজ আসছে। এছাড়া নিচের অংশ দেখেন, দামার পোষণ অংশটা এত জোস, আর পুরো বডিটা কিন্তু এই পাশটা যেটা বোরিং এর কাজগুলো পাবেন, মানে সত্যি অসাধারণ, পছন্দসই একটা কালেকশন, পছন্দসই নিঃসন্দেহে। এবং এই ড্রেসের দামান পোষণটা ঠিক স্লিভসে যেরকম একটি ডিজাইন আসছে, এটা পুরোটাই কিন্তু সুতার একটি কাজ, পুরোটাই কিন্তু সুতার একটি কাজ পাবেন। দেখেন সত্যি পছন্দসই একটি কালেকশন, মানে এক কথায় জাস্ট ওয়াও। যারা এই লেভেলের ফ্যান্সি ক্যাটাগরি ড্রেস চাচ্ছেন কেনাকাটা থেকে সবসময় কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন। আমি এটা দোপাট্টা দেখা দেবো, প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটি কিন্তু কটন একটি ইনার সেট করা আছে। কটনটা কিন্তু একদম লাইট, মানে একদম হালকা, মানে পুরোটাই কিন্তু সুতি ইনার সেট করা আছে, কোনো পেরেশানি নেই, নেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট পরতে পারবেন ইনশাআল্লাহ। প্যান্টের কাপড়টা আমি দেখাই দিচ্ছি, সম্পূর্ণ রেডি একটা প্যান্ট, যেটা দুর্দান্তভাবে দুর্দান্তভাবে কিন্তু ডিজাইনটা করা আছে। বোরিং মানে এখানে জামার যে ডিজাইনটা আসছে সেম টু সেম ডিজাইনটা পাবেন এখানে, সুন্দর করে ডিজাইন একটা কালেকশন কমপ্লিটলি। মানে এই ধরনের ফ্যান্সি ড্রেস রেডি খুব রেয়ার বলা যায় এক কথায়, আসলে অসাধারণ সুন্দর একটি কালেকশন নিয়ে আসছে আপনাদের। আর দোপাট্টা খোলার আগে কিন্তু ভালো লাগতেছে, দোপাট্টা বলা যায় যে এটা ক্রাশ খাওয়ার মতো একটা দোপাট্টা, এত সুন্দর মাশাআল্লাহ। আমি দোপাট্টা পুরোটা দেখাই দিব আপনাদেরকে। পার্টি ড্রেসে যে ধরনের দোপাট্টা আপনারা এক্সপেক্ট করেন, আজকে ঠিক সেরকম একটি কালেকশন নিয়ে আসছি, খুবই সুন্দর। দোপাট্টার এই পাশটা যদি খেয়াল করেন, পুরোটা কিন্তু এত সুন্দর করে একটা নকশা করা যায়, নকশাটা দেখেন এত সুন্দর করে কাটওয়ার্কের একটি ডিজাইন। এই লেভেলের কাটওয়ার্ক কিন্তু সত্যি রেয়ার। এখানে যে পাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পুরোটা পাতা পাতা কিন্তু কাটওয়ার্ক করে, দেখছেন। ম্যাটেরিয়ালটা কিন্তু মসলিনের উপর হবে, একদমই সফট। এছাড়া পুরো বডিটা দোপাট্টা দেখতে পাচ্ছেন সুন্দর করে ডিজাইন করা আছে, প্লাস এই পাশটা কিন্তু পুরোটাই এরকম কাটওয়ার্কের ডিজাইন পাবেন। হ্যাঁ, একদম বোরিং এবং কাটওয়ার্ক, সত্যি পছন্দসই দুর্দান্ত একটি লাক্সারি কালেকশন। আমাদের কেনাকাটার ভিডিওগুলো আপনারা দেখবেন, মানে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন সবসময় কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসি। আর স্পেশালি আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই সবার জন্য স্পেশাল, বিশেষ করে ঈদের ড্রেসটা এখনও যারা কেনা বাকি আছে নিয়ে রাখতে পারেন, কারণ কোনো ঝামেলা নেই, নেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট পরতে পারবেন ইনশাল্লাহ। অনেক সুপার সুপার ডুপার কালেকশন। তো আমরা এই ডিজাইনটি সেট করে দিচ্ছি, দেখেন এত ভালো লাগার মতো একটি কালেকশন। এবং অবশ্যই এটা টেলারের কোনো ঝামেলা নেই, নেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট পরতে পারবেন। এবং বডির বিষয়টা যেটা বলা হয়েছে, বডিটা আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে কিন্তু জায়গা আছে, ফর্টি সিক্স পর্যন্ত ক্যাপাসিটি, ফর্টি ফোর কিন্তু রেডি করা আছে। যাদের একটু কম লাগবে একটু শেপ দিয়ে নেবেন, আর যাদের তো ফর্টি ফোর লাগবে আপনার আনায়াসে পড়তে পারবেন। সত্যি অসাধারণ, সত্যি ভালো লাগার কালেকশন। আপনি আবারও একটু দেখাই দিই যে দামান পোষণ থেকে শুরু করে যা যা আছে, মানে পুরোটা ডিজাইন কিন্তু এক কথায় জাস্ট ওয়াও। আজকের ডিজাইনটি কিন্তু ওয়াও কালেকশন বলতে হবে, আসলে অসাধারণ। আপনাদের দেখানোর পাশাপাশি নিজেরও ড্রেসটা খুব ভালো লেগেছে ইনশাল্লাহ, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি সেকেন্ড কালার চলে যাব। এক্সাক্ট কালারটা কিন্তু ক্রিম কালার, মানে অফ হোয়াইট কিন্তু না, ক্রিম। আর সেকেন্ড কালারটা যেটা আসছে, মূলত কালারটি হচ্ছে পানি কালার আমরা বলে থাকি, মানে একটু সি ব্লু টাইপের একটা কালার, সুন্দর একটি কালার। এবং এই ধরনের কালারগুলো কিন্তু সবাইকে ভালো লাগে। আমরা সাধারণত যখন ভিডিও বা লাইভগুলো করি, দেখা যায় কি যে এই ধরনের কালেকশনগুলো সবার আগে কিন্তু আমাদের চাহিদার শীর্ষে থাকে, যেটা সবাই কিন্তু নিয়ে নেয়। আমি আরেকটু কাছাকাছি দেখাই দিই, দেখেন পুরো দামানটা জুড়ে এত সুন্দর করে কাজগুলো করা আছে, পুরো ডিজাইনটা মানে ফার্স্ট টু লাস্ট যদি খেয়াল করে দেখেন অসাধারণ, অসাধারণ, ভালো লাগতেই হবে ইনশাআল্লাহ। আজকের এই ডিজাইনটি ভালো আপনাদের লাগতে হবে। শুধু এই ডিজাইন কেন, এটার যে কাজের ধরনটা আসছে, মানে এত স্মুথলি ফিনিশিং, বোরিং এর পুরো ডিজাইন করা আছে, টোটাল বডিটাই কিন্তু। আর স্লিভসের কথা কিন্তু না বললেই না, এত সুন্দর কাটওয়ার্কের ডিজাইন। আপনারা যে প্রাইসে দিলাম, আপনারা যদি টেইলার থেকে শুধু এরকম একটা ডিজাইন করে ড্রেস নেন রেডি করা, সেখানে আপনার প্রচুর একটা কস্ট আসবে টেইলারের। এখানে কিন্তু আমরা একটা রেডি ড্রেস দিচ্ছি এত কম প্রাইসে, তিন হাজার পঞ্চাশ টাকা। এবং পুরো জামাটা যথারীতি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডিজাইন আগের ডিজাইনের মতো যা আছে হুবহু সেম টু সেম, ইনারটাও সেট করা আছে। এবং এই বোরিংয়ের কাজগুলো মানে এত ভালো লাগে, পুরো ডিজাইনটা, সুতার কাজগুলো, আর কালার কিন্তু এটা আরও সুন্দর, খুব ভালো লাগতেছে। প্যান্টের কাপড়টা ফিনিশিং দেখেন অস্থির, সত্যি পছন্দসই, সত্যি ভালো লাগার মতো একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এই ধরনের কালেকশনগুলো সবসময় আমাদের এখানে নতুন নতুন ডিজাইন আসে। আর দোপাট্টা কিন্তু আবার চলে আসে, দোপাট্টা দেখায় দাও, চমৎকার চমৎকার।
মাশাআল্লাহ, কাটওয়ার্কটা দেখেন না, কালারটা যেরকম সুন্দর, কাটওয়ার্কটা কিন্তু খুবই দুর্দান্ত। আপনি এই ধরনের ডিজাইনগুলোতে দোপাট্টাতে এত সুন্দর করে কাটওয়ার্ক, আর দোপাট্টার ম্যাটেরিয়াল তো অনেক সুপার ম্যাটেরিয়াল। আর দোপাট্টা কিন্তু বেশ বড়, একটু লম্বা করে ধরো তো একটু, হ্যাঁ এইভাবে। গেট আপটা কিন্তু অনেক ভালো লাগতেছে, যে কেউ নিতে পারেন। আমরা ভিডিও বা লাইভ করলে এই ধরনের কালারগুলো কিন্তু সবার আগে একটু শেষ হয়ে যায়, তো আপনারা এই ধরনের ড্রেসগুলো নিঃসন্দেহে নিতে পারেন ঈদের মেইন ড্রেস হিসেবে। আর যথারীতি দোপাট্টার এই পাশের যে বোরিং কাটওয়ার্কটা, মানে দোপাট্টা গেট আপটা আরও আরও ডিসেন্ট করে ফেলছে। সেট করে দিব ডিজাইনটি আপনাদের জন্য। পুরোটা ডিজাইন কিন্তু অস্থির, ভালো লাগার একটি কালেকশন, পছন্দসই কালেকশন, যে কাউকে ভালো লাগবে। আপনারা এই ড্রেসটি নিতে পারেন ঈদের মেইন ড্রেস হিসেবে। সুপার ডুপার pakistani ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো নিতে কিন্তু ভুল করবেন না। এবং এই লেভেলের কালেকশনগুলো আমরা সবসময় কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি, কেনাকাটার সাথে কিন্তু থাকতে হবে। আর অর্ডারের নিয়মটা একটু বলে দিই, বিশেষ করে আমাদের ইউটিউবে যারা ভিডিওগুলো দেখতেছেন, আমাদের স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটির যে কোনো একটি কানেক্ট করে নেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। অর্ডার কনফার্ম করতে হবে, পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের কেনাকাটা পেজটি ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। যারা শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Sezan point market, Farmgate. Farmgate Dhaka এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনি আসতে পারেন। ফার্মগেট এসে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমে অ্যাড্রেস হচ্ছে সেজান পয়েন্ট মার্কেট, ওভারব্রিজের পাশে অবস্থিত, দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর শপ। আপনারা যে কোনো একটি শপে সরাসরি আসতে পারেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক তো অবশ্যই করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।